IPL খেলা দেখা যাবে কিনা? একদম হারাম। তার কয়েকটা কারণ আছে যে শুনেন, আপনাদিকে বলে দিই। IPL খেলা, ক্রিকেট খেলা যারা দেখতে শৌখিন তাদেরকে বলবো আপনি স্কোরটা দেখতে পারেন, কত রান হলো, কে জিতে যাচ্ছে, স্কোরটা কোথায় মোবাইলে মেসেজে দেখতে পাবেন, খবরে দেখতে পাবেন। কিন্তু ডাইরেক্ট খেলা যেখানে প্লেয়ার 4 মারলে 6 মারলে 5টা অর্ধ উলঙ্গ নারী ড্যান্স করে স্টেডিয়ামের ধারে, ঠিক কিনা কথা বলে? এরা নারী মর্যাদার কথা বলে, অথচ নারীকে ন্যাংটো করে রেখে দেয়। আমাদের দেশে যারা নারী মর্যাদার কথা বলে তাদের ব্যাপারে একটু বলি। আপনি কলকাতায় যান, যারা নারী সুরক্ষার কথা বলে, যারা নারী মর্যাদার কথা বলে, যারা ফুটানি করে, আমি তাদেরকে বলি একটু রাস্তায় যাবেন, ফিল্মের পোস্টার গুলো, একটা ফিল্মের পোস্টারে একটা নায়িকা অর্ধ উলঙ্গ ড্রেস আর একটা নায়কের ফুল ড্রেস, পার্থক্য তো এই জায়গায়। যাকে ঢাকা দরকার ছিল তাকে খুলে দিয়েছে পুরো, আর যাকে একটু খুললেও অসুবিধা ছিল না, 12 মুন্ডা পরিয়ে দিলে অসুবিধা ছিল না, তাকে পুরো ঢেকে দিয়েছে। এরা বলে নারী মর্যাদার কথা, আর ইসলাম 1400 বছর আগে বলেছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, লাঞ্ছিত হবে না। ওই জন্যে শুনেলেন আমার ভাই, আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার পরিবার যদি পাপ করে, আপনি যদি চোখে দেখে প্রতিবাদ না করেন, আপনি পাপী, আপনি কিয়ামতের দিনে পাকড়াও হবেন। এটা লিখে, এটা হাদিস বলছি আমি আপনাকে, হাদিসে আছে, যদি তার বাবা যদি নিজের মেয়েকে দেখে পাপ করতে অথচ নিষেধ না করে, প্রতিবাদ না করে, সেই বাপ কিয়ামতের দিনে পাকড়াও হবে। ওই জন্য আছে, একটা মেয়ে তার বাপকে জাহান্নামে নিয়ে যাবে কখন? যখন তার বাপ পাপ দেখবে অথচ তার মেয়েকে নিষেধ করবে না। তার বাপ দেখবে তার মেয়ে বেপর্দা ভাবে রাস্তায় ঘুরছে, তার মেয়েকে প্রতিবাদ করবে না, তার মেয়েকে ঢাকার কথা বলবে না। এখানে আর একটা কথা শুনে রেখে দে, অনেকে মনে করেন যে মেয়েরা স্বামীকে, একটা স্ত্রী স্বামীকে জাহান্নামে নিয়ে যাবে, বাপকে নিয়ে যাবে, ভাইকে নিয়ে যাবে। কিন্তু শুনেন, যখন আপনি দাওয়াত দিলেন, স্বামী যদি স্ত্রীকে দাওয়াত দেয়, তুমি নামাজি হও, তুমি মুসল্লি হও, তুমি নামাজ পড়ো, নিজেকে পর্দা করো, আর সেই মেয়ে যদি সেই কথার আমল না করে, আপনি যদি বারবার দাওয়াত দেন, এর জন্য স্বামী আর আল্লাহর কাছে দায়ী থাকবে না।
এটা হচ্ছে হাদিস। কেন? যে বালিগ হয়ে যায়, বালিগ হওয়ার পরে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ হয়ে যায় নামাজ। বালিগ হওয়ার পরে প্রত্যেকটা মেয়ের জন্য ফরজ হয়ে যায় পর্দা, সে যেন পর্দা করে। প্রত্যেকটা নারীর জন্য, মেয়ের জন্য পর্দা ফরজ হয়ে যায়। কখন? সে যখন কি হয়, বালিগ হয়। পুরুষ যখন বালিগ হয়, ছেলে মেয়ে উভয়ের জন্যে ইসলামের শর্তগুলোর মধ্যে তারা চলে এলো, তাদেরকে মানতে হবে। এরপর বালিগ হওয়ার পরে, ওই জন্যে ছেলে যদি 7 বৎসর বয়স হয়, তাকে তখন থেকে নামাজের তাকিদ দিতে লাগবে, যাতে সে নামাজ পড়ে। মেয়ের 7 বৎসর বয়স হলেই আপনার মেয়েকে নামাজের জন্য তাকিদ দেন। আমাদের মায়েরা তো বলে আমার মেয়ে এখন ছোট, 12 বছরও ছোট থাকে, 15 বছরও ছোট থাকে, ঠিক কি না কথা বলে? মেয়েরা বালিগ হয় কত বৎসরে? কথা বলে? কথা বলে না, জানেন না? কোন দেশে বাস করো তুমি, জাপানে না লন্ডনে? ওইটা ভারত সরকারের আইন 18টা। শরীয়তের আইন হচ্ছে 12 বৎসরে মেয়েরা ফুল বাচ্চা ধারণ করার ক্ষমতা নিয়ে আসে, বালিগ হয়ে যায় 12 বৎসর বয়সে, ছেলে মেয়ে উভয়। আর বালিগ হওয়ার পর থেকেই তাদের পাপ লিখতে শুরু হয়ে যায়, ভালো আর মন্দ, তার আগে নয়। আপনার মেয়ে বালিগ হয়েছে, যদি মেয়েকে দাওয়াত দিলেন নামাজের, নামাজ পড়ছে না, আবার দাওয়াত দিয়ে যান, দিয়ে দাওয়াত দিয়েই যান, সে যদি না পড়লো, তার বিয়ের পরে তার স্বামী দিবে, তার স্বামী দিবে, যদি না পড়ে আর কেউ দায়ী, বাপও দায়ী রইল না, মাও দায়ী রইল না, ভাইও দায়ী রইল না, সে নিজের পাপের ফল নিজে ভোগ করবে, নিজের পাপের ফল সে নিজে ভোগ করবে, এটাতে আর কেউ দায়ী রইল না। আমার মুসলমান ভাই, আমি অনুরোধ করে যাব আপনাদিকে, নামাজ কম্পালসারি আপনার স্ত্রীকে বলুন, আপনার পরিবারকে বলুন, যদি আপনার পরিবারে সুখ চান, আপনার স্ত্রীর মধ্যে সুখ চান, ফ্যামিলির মধ্যে সুখী চান। আজকে জানেন সমীক্ষায় উঠে এসছে যে ভারতে আমাদের উলামাদের সমীক্ষা, মুসলমান মেয়েরাও পরকীয়ায় জড়িয়ে যাচ্ছে, রিলেশনশিপে জড়িয়ে যাচ্ছে। তার কারণ কয়েকটা। তার 1 নম্বর কারণ হচ্ছে এই মোবাইল। দ্বিতীয় নম্বর কারণ নামাজ রোজা থেকে বঞ্চিত থাকা।
তাদের কাছে দিনী কালচার না থাকা, ইসলামের কালচার না থাকা, যার কারণে তারা বিভিন্ন রকম পাপেতে লিপ্ত হয়ে যাচ্ছে। এই পাপগুলো থেকে আপনি বাঁচাতে পারছেন না, তার কারণ এটাই। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমার ভাই, আমার ভাইজানেরা, অবশ্যই আপনি আপনার মেয়েকে দাওয়াত দেন, পরিবারকে দাওয়াত দেন, নিজেরা পাঁচ ওয়াক্তের নামাজি হব। সকলে হাত তুলে বলুন ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না, নামাজ কম্পালসারি অবশ্যই পড়ুন। যুবক থেকে যুবতী উভয়ে নামাজ পড়বেন, নামাজ থেকে কেউ দূরে সরবেন না। কিয়ামতের দিনে বড় পাকড়াও হবে আল্লাহ। যারা মনে করছেন যে আমরা পাপ করি, পৃথিবীর কেউ দেখতে পাই না, আমি যা পাপ করি, আমি যা অন্যায় করি, পৃথিবীর কেউ নজর রাখে না, তাদেরকে বলে দিই, কান খুলে শুনেলেন। আল্লাহ সূরা আল ইমরান, যারা পাপ করেন লুকিয়ে আর মনে করেন আমার পরিবার জানে না, আমার প্রতিবেশী জানে না, আমার আত্মীয় জানে না, আমার ইমাম জানে না, আমার গ্রামের লোক জানে না, আমি যেভাবে লুকিয়ে পাপ করি, গোপনে পাপ করি। কোরআন বলছে ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটাই আমার আল্লাহর কাছে গোপন নেই। প্রত্যেকটা জিনিস মানুষ হৃদয়ে কথা বলে, আমি আল্লাহ শুনতে পাই। আপনি মনে মনে কথা বলবেন, আমার আল্লাহ শুনতে পায়। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। তোমরা মনে মনে কথা বলবে, আমি আল্লাহ শুনতে পাই। ওই জন্য যারা লুকিয়ে পাপ করছেন তারা ভাববেন না যে আমার পাপ গোপন আছে, কিয়ামতের দিনে আল্লাহ পাকড়াও করবেন। আপনি যার জন্য পাপ করছেন, যারা হারাম ইনকাম করেন, হারাম খান, পরিবারের জন্যে, নিজের সন্তানের জন্যে, নিজের পরিবারের জন্যে, যারা লোকের মাল মেরে খান, যারা চুরি করেন, যারা পাপ করেন, তারা শুনে যান, আপনার সন্তান আপনার কাজে আসবে না। এটা কোরআন আমার আল্লাহ বলেছেন, হে নবী বলে দাও, কিয়ামতের দিনটাকে যেন এরা মনে রাখে। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আন ওয়ালিদিহি শাইয়্যা। হে আমার বিশ্বনবী, এরা যেন সেই দিনকে ভয় করে যেদিনে বাপ বেটার কোনো উপকারে আসবে না, বেটা বাপের কোনো উপকারে আসবে না, কেউ কারুর জন্য এতটুকু উপকার করতে পারবে না। হে আমার নবী বলে দাও পৃথিবীর মানুষকে, সেই দিনে তোমার জন্য এতটুকু তোমার সন্তান তোমার উপকারে আসবে না, তাহলে তুমি হারাম খাও কার জন্যে, হারাম ইনকা উপার্জন করো কার জন্যে? চলুন অপর জায়গায় আল্লাহ বললেন, যারা পরিবারের জন্যে, নিজের সন্তান সন্ততি বিবি বাল বাচ্চার জন্য যারা হারাম ইনকাম করে, তারা কতটা কাজে আসবে আপনার? যাদের জন্য হারাম রোজগার করছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো তারা যেন সেই দিনকে মনে রাখে যেদিনে স্বামী স্ত্রীর কাছে ছুটে যাবে। স্ত্রী বলবে দুনিয়াতে আমার স্বামী ছিল না, স্বামী বলবে স্ত্রী ছিল না, বাপ বলবে বেটা ছিল না, বেটা বলবে বাপ ছিল না, মা বলবে বিটি ছিল না, বিটি বলবে মা ছিল না। কেউ কারুর জন্য এতটুকু উপকারে আসবে না। আমার ভাই, তাদেরকে অনুরোধ করব প্রত্যেকটা ভাইকে, কেউ নিজের পরিবারের জন্য হারাম ইনকাম, হারাম উপার্জন করতে যাবেন না। হালাল করুন, 50 টাকা হোক, আপনি আপনার সন্তানের লেগে 50 টাকা রেখে যাবেন, যেন পয়সাটা হালাল হয়। কেউ যদি মনে করে আমার ছেলেকে যা হোক করে বড়লোক করে দিয়ে যেতে হবে, আল্লাহর কসম এটা বিশ্বাস রাখবেন, তার তকদিরে যদি ভিক্ষা করা লেখা থাকে আপনার সন্তান ভিক্ষা করে খাবে, এটা রদ করতে পারবেন না, তাকে ভিক্ষা করে খেতে হবে। কিন্তু তার তকদিরে যদি এক টাকাও না দিয়ে যান, আর তার তকদিরে যদি লেখা থাকে সে কি করে খাবে, কোটিপতি হবে, তো আল্লাহ তাকে কোটিপতি করেই মৃত্যু দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তকদিরে যা লিখেছে সেটা মানুষ পাবে তার মৃত্যুকাল পর্যন্ত। যেটা কোথায় মৃত্যু রাখা আছে, কোথায় তার কতটা রুজি পাবে, কার কোথায় মৃত্যু হবে, এসব আমার আল্লাহ জানেন। আমার আল্লাহ নির্ধারিত করেছেন আপনার মৃত্যু কোথায় হবে, আপনি কোথায় মারা যাবেন, কখন মরবেন, সব আমার আল্লাহ রব্বুল আলামিন নির্ধারিত করে দিয়েছে। ওই জন্যে এটাকে রদ করতে পারবেন না আপনি। ওই জন্য যতক্ষণ দুনিয়ায় আছেন, য মিনিট আছেন, য সেকেন্ড আছেন, য ঘন্টা আছেন, একটা কথা মাথায় রেখে চলবেন, সব সময় নিজেকে আপনারা হালাল পথে পরিচালিত করবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। যেন হারাম পথে না চলতে হয়, উপার্জন যেন হালাল হয়, কারুর যেন মেরে খেতে না হয়। মদ থেকে দূরে থাকুন হে মুসলমান যুবক, গাঁজা থেকে দূরে থাকুন হে মুসলমান যুবক, তোমরা নেশাগ্রস্ত জিনিস থেকে দূরে থাকো হে মুসলমান যুবক, তোমরা রাস্তায় চলাফেরা করলে মাথা নিচু করে চলাফেরা করো, তোমরা ব্যবহারে নরম হও, তোমার ব্যবহারের দ্বারা তোমার পরিবার, তোমার প্রতিবেশী, তোমার দেশ, তোমার কেউ কি কষ্ট দিও না। তোমরা নরম ব্যবহার করো, নরমভাবে চলাফেরা করো, তোমাদের আখলাক চরিত্র, তোমাদের ব্যবহারে তোমরা নরমভাবে চলাফেরা করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন আখলাক চরিত্রকে সুন্দর করে দেয়। আমরা যেভাবে চলা দরকার সেইভাবে আমরা চলাফেরা করব। জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক চরিত্র যেভাবে নবীজির আদর্শ দিয়েছেন, ওই আদর্শর মোতাবেক আমরা চলাফেরা করব। পৃথিবীর কোনো বেঈমান কাফেরের সঙ্গে নবীজির আখলাক চরিত্রর মিল খাবে না। স্বামী বিবেকানন্দের মতো লোক বলেছেন, পৃথিবীতে সব থেকে উচ্চ চরিত্রর ব্যক্তি, উচ্চ চরিত্রর মানুষ যদি পৃথিবীতে কেউ এসছেন, তিনি হচ্ছেন হযরতে মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির ওপরে উচ্চ চরিত্রবান পৃথিবীতে কেউ আসেনি, কিয়ামত পর্যন্ত কেউ আসবে না। ওই জন্য আমার ভাইজান, আমি আপনাদেরকে অনুরোধ করে যাব যে কেউ নিজেদের আখলাক চরিত্রকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনার সাহাবীদের মতো করুন, সাহাবীদের আখলাকের মতো আখলাক নিয়ে আসুন। আপনার চলাফেরা, আপনার উঠা বসা, আপনার খাওয়া দাওয়া, আপনার ব্যবহার সব সুন্দর করুন। কেউ যেন আপনার ব্যবহারে কষ্ট না পায়, ব্যথিত না হয়। আপনার ব্যবহারে যেন একটা আপনার প্রতিবেশী অমুসলিম ভাই কষ্ট না পায়। আপনি আখলাক দেখান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করেছেন আখলাক আর চরিত্রের দ্বারা, ব্যবহারের দ্বারা, আখলাকের দ্বারা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কেউ কি কষ্ট দিয়ে কথা বলেননি। বেঈমান কাফেররা নবীজিকে কষ্ট দিয়েছেন, নবীজি তাদের জন্য দোয়া করেছে। যারা নবীজিকে রক্তাক্ত করেছে, নবীজি তাদের জন্য দোয়া করেছে। নবীজির ওপরে যারা অত্যাচার করেছে, নবীজি দোয়া করেছে। নবীজিকে যারা পাগল বলেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের লেগে দোয়া করেছেন, তাদের লেগে হিদায়েতের দোয়া করেছেন। আপনাকে যদি কেউ গালি দেয়, তাদের লেগে হিদায়েতের দোয়া করবে। আমার ফোনে রেকর্ডিং আছে, এই কদিনের ভেতরে কয়েকশো মৌলবি ফোন করে গালি দিয়েছে বেরেলিদের, আমি তাদের লেগে দোয়া দিয়েছি, আল্লাহ তুমি এদিকে হিদায়েত দান করো। তার ইচ্ছা গেছে গালি দিয়েছে, সে আল্লাহর কাছে হিসেব দিবে গালি দিয়েছে। যে গালি দিচ্ছে মা বোন তুলে, সে নিজের আল্লাহকে হিসেব দিবে। কিয়ামতের দিনে আল্লাহ তার কাছে হিসেব নেবেন কি কারণে গালি দিয়েছে। বুখারী শরীফের হাদিসে আছে, অশ্লীল ভাষা যারা ব্যবহার করে এটা মুনাফিকদের আলামত। তোমার কাছে হাদিস কোরআনের দলিল না থাকলে অশ্লীল ভাষা ব্যবহার করো না, চুপ করে যাও। তোমার যদি ব্যথা লাগে তুমি আমাকে ক্ষমা করে দাও। যদি মনে করো এই ভাষাতে আমি ব্যথিত, এই ভাষায় আমি ব্যথা পেয়েছি, আপনি এই ধরনের আমাকে বলেছে একজন যে আপনি আলা হযরত বলা যাবে না, আপনি নাজায়েজ বলেছেন, এটা বলাটা আপনার ভুল হয়েছে। আমি বললাম, যদি তুমি কষ্ট পাও তাহলে আমার ভুল হয়েছে, নাহলে আমি আমার জায়গায় অটল আছি আর থাকবো মৃত্যুকাল পর্যন্ত। তুমি বলো তোমার প্রশংসা লাগছে, তোমার ভালো লাগছে, তুমি বলবে আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নাই। তুমি বলবে আমার অসুবিধা কি আছে, যার ইচ্ছা জাগবে সে বলবে, তুমি বলো। কিন্তু কেউ কে অশ্লীল ভাষা ব্যবহার করো না।
মুর্শিদাবাদের এক মৌলবি নিজে ফোন করতে পারেনি, তার চেলা চম্পটকে দিয়ে গালিগালাজ দেওয়া করাচ্ছে। কেন? ফোন করো, ফোনে কথা বলো, সালাম মুসাফা করো। একজন ফোন করেছে মৌলবি, তিনবার সালাম দিয়েছে, একবার উত্তর দেয়নি। আমাকে বলছে কাফেরের সালামের উত্তর দেওয়া যাবে না, আমাকে কাফের ফতোয়া দিয়েছে। আমরা আলহামদুলিল্লাহ, তোমার যদি দায়িত্ব ফতোয়া দেয়া কাফেরের, কে কাফের? আমি যদি কাফের না হয়, কিয়ামতের দিন আল্লাহ যেন তোমাকে পাকড়াও করে, আমি তো ক্ষমা করবো না। আমাকে কাফের বলেছে, তুমি মরে যাওয়ার পরও আমি ক্ষমা করব না। কিয়ামতের দিন আল্লাহ তোমাকে পাকড়াও করবে, রেহাই নাই, তুমি রেহাই পাবে না। আমি যদি কাফের না হয়ে থাকি, আল্লাহ তোমাকে কাফের করেই মৃত্যু দিতে পারে। তুমি এটা ভালো করে হাদিস পড়বে। তুমি একজন আলেম, কেউ কি কাফের বলবেন না কোনো মুসলমান ভাইকে। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, কে সঠিক পথে আছে আল্লাহই জানে, কে কিয়ামতের দিনে পার হবে এটা আল্লাহই জানে। তাইলে বুখারী শরীফের হাদিস ভালো করে পড়বে। একটা নোংরা জঘন্য মেয়ে পায়ের মোজাটা খুলে কুয়ো থেকে পানি উন্নায় বেঁধে চামড়ার মোজাটা খুলে কুয়ো থেকে পানি তুলে একটা কুকুরকে পানি পান করিয়েছে, আল্লাহ তাকে জান্নাত দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা নামাজি মুসল্লি মেয়ে অন্যায়ভাবে একটা বিড়ালকে হত্যা করেছে, তার জন্য তাকে জাহান্নামে যেতে হবে। এইখান থেকে বোঝা যাচ্ছে আল্লাহ কাকে জান্নাতে দিবেন আর কাকে জাহান্নামে দিবেন এটা আল্লাহ ফাইসালা করবেন। খালি আপনি এতটুকু বলতে পারেন, এই কাজ করলে জাহান্নামে যেতে হবে, এই কাজ করলে পাপ করলে জান্নাতে যেতে পাবে, এই কাজ করলে তাকে জাহান্নামে প্রবেশ করতে হবে। আপনি কাজগুলো বলতে পারেন, কিন্তু ডাইরেক্ট কেউ কি জাহান্নামী আপনি বলতে পারেন না, এটা আপনাকে কেউ অর্ডার দেয়নি। ওই জন্য খুব সাবধান। বর্ধমানের একজন মুফতি নুরুল আরিফিন, জানি না তাকে চিনি না, প্রথম নাম শুনলাম, অডিও করে পাঠিয়েছে, ছেড়েছে ফেসবুকে যে তোমার ঘরে বসবো, তোমার বাপ আর তুমি মৌলবি শওকত আর মৌলবি ইয়াসিন এরা মুসলমান নয়, প্রুফ করাবো, তোমাকে দাওয়াত দিলাম, তোমার যেদিনে ইচ্ছা তুমি এসো আমার বাড়িতে, তোমাকে দেশি মুরগি দিয়ে ভাত দেবো, তুমি খালি প্রুফ করে দিয়ে যাবে আমরা বাপ বেটা মুসলিম নয়। এগুলো মৌলবি নয়, এদের দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত। এরা মানুষকে, মানুষের মালকে আত্মসাৎ করছে অন্যায়ভাবে। আপনারা আমাকে মনে করবেন না যে এই মৌলবিটা জান্নাতি, আমার মতো 100টা হুজুর ধরা পড়বে কিয়ামতের দিনে। যদি বলেন কেমন করে, কোরআন খুলেন, যে মৌলবিটার নাম করলাম, এরা মানুষের মালকে আত্মসাৎ করে অন্যায়ভাবে। জান্নাতে নিয়ে যাব, পার করাবো, তোদিকে নিয়ে জান্নাতে প্রবেশ করাবো। শুনেন কোরআন সূরায়ে বাকারা, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, কিয়ামতের দিনে তাদেরকে পাকড়াও করব যারা আমার কোরআনের আয়াতকে গোপন করেছে নিজেদের পেট চালাবার জন্যে, অন্যায়ভাবে মানুষের মালকে আত্মসাৎ করেছে, তারা নিজেদের পেটেতে সেই মৌলবীরা খাবার নয়, তারা আগুন ছাড়া আর কিছু ভরেনি। কিয়ামতের দিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কঠিন পাকড়াও করব এবং কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের খোরাক তৈরি করবেন। ওই জন্যে কিয়ামতের দিনে এক শ্রেণীর আলেম সব থেকে প্রথমে জাহান্নামে প্রবেশ করবে। খুব সাবধান, আমাদের মতো মৌলবীকেও সাবধানে পা ফেলাতে হবে। জানি না আল্লাহ কবে পাকড়াও করবেন, কবে আল্লাহর কাছে হাজিরি হয়ে যাবে, কবে আল্লাহর কাছে পাকড়াও হয়ে যাব, আল্লাহ কবে মৃত্যু দিবেন, আল্লাহ ছাড়া কেউ জানেন না। আমার ভাই, আপনারা আমার জন্য দোয়া দিবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখবো। কেউ বিভ্রান্ত হবেন না, বিচলিত হবেন না, সবাই দিনের উপরে প্রতিষ্ঠিত হব। জোরে বলুন ইনশাআল্লাহ।